Hello আমার প্রিয় স্নেহের ছাত্রছাত্রীরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আজকে আমি তোমাদের ত্রিকোণমিতিক উচ্চতা ও দূরত্ব থেকে বাছাই বাছাই করে মাত্র দশটা প্রশ্ন দেবো। এই দশটা প্রশ্ন যদি তোমরা সলভ করতে পারো তাহলে এখান থেকে কমন পড়ে যাবে। তোমরা জানো ত্রিকোণমিতিক উচ্চতা এবং দূরত্ব থেকে কিন্তু সহজে কমন প্রশ্ন পড়ে না। তোমরা দু হাজার তেইশের যে প্রশ্নটা, প্রশ্নপত্রটা দেখে নাও, দেখো এখানে একটাও কিন্তু কমন প্রশ্ন পড়েনি, অর্থাৎ এগুলো কিন্তু বানানো প্রশ্ন। এবার প্রশ্ন হলো, তো এবারও কি এরকম বানানো প্রশ্ন আসবে? দেখো এবারে কিন্তু পাঠ্য বই থেকে আসার চান্সটা খুব বেশি, এবং কোনটা কোনটা পড়তে হবে এবং পাঠ্য বইয়ের বাইরেও কোনটা কোনটা পড়তে হবে সেটাও আমি বলে দেবো। মাত্র দশটা প্রশ্ন দেবো, এই দশটা প্রশ্ন বাড়িতে ভালো করে সলভ করো, অটোমেটিক এখান থেকে কমন পড়ে যাবে। যে কোনো না একটা না একটা কমন পড়বেই, ঠিক আছে? তো কোন দশটা পড়বে এবং পাঠ্য বইয়ের বাইরে কোনটা কোনটা পড়বে আমি সব বলে দিচ্ছি। দেখো তো দেখো এখানে তোমরা টেক্সট বইয়ের পেজ নাম্বার তিনশো বাইশ পেজ বের করবে। এখান থেকে প্রয়োগ আট, প্রয়োগ নয়, প্রয়োগ দশ এবং প্রয়োগ এগারো, মানে প্রয়োগ থেকে তোমাদের এই চারটা প্রশ্ন করে যেতেই হবে। তাহলে প্রয়োগ থেকে তোমরা পড়বে চারটে। আর কষে দেখি পঁচিশ, পেজ নাম্বার তিনশো সাতাশ, এখান থেকে তোমরা করবে এগারো নম্বর প্রশ্নটা, তেরো নম্বর প্রশ্নটা, পনেরো নম্বর প্রশ্নটা, ষোলো নম্বর প্রশ্নটা, সতেরো নম্বর প্রশ্নটা, এই কুড়ি নম্বর প্রশ্নটা। তাহলে কটা হলো? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই মোট হয়ে গেলো দশটা প্রশ্ন। এই দশটা প্রশ্ন আমি এই টেক্সট বই থেকে দিলাম। যদি এখান থেকে কমন পড়ে তাহলে এই দশটার বাইরে কিন্তু প্রশ্ন করবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ দিয়ে বলছি। এবার যদি এর বাইরে, যেরকম দু হাজার তেইশে এর বাইরেও প্রশ্ন ছিল, মানে বই থেকে দেয়ই নেই, তাহলে তোমাদের তোমাদের কী কী পড়তে হবে? তাহলে তোমাদের বাড়তি আর পাঁচটা পড়তে হবে। সেটা কোথা থেকে? সেটা পড়তে হবে তোমাদের ক্লাসিফায়ার প্লাস সাজেশন থেকে। দেখো আমি কোনটা কোনটা দিচ্ছি, যেই চারটা দেবো, চারটা কি পাঁচটা দেবো, এর মধ্যেই কমন পড়ে যাবে। তো দেখো তোমরা, তো দেখো যদি তোমাদের পাঠ্য বইয়ের বাইরে থেকে পড়তে হয় তাহলে তাহলে তোমাদের কি কি পড়তে হবে? তোমরা classifier plus suggestion page number ছয়শো সতেরো পেজ বের করে নাও। এখান থেকে দেখো এই ছয়ের দাগের প্রশ্নটা, নয়ের দাগের প্রশ্নটা, পঁচিশের দাগের প্রশ্নটা, ছাব্বিশের দাগের প্রশ্নটা এবং উনত্রিশের দাগের প্রশ্নটা, এই যে দুই চার পাঁচ, এই পাঁচটা প্রশ্ন তোমাদের যদি পাঠ্য বইয়ের বাইরে থেকে পড়তে হবে, কারণ তোমরা দেখেছো দু হাজার তেইশে কিন্তু পাঠ্য বই থেকে কোনো প্রশ্নই করেনি, অর্থাৎ পাঠ্য বইয়ের বাইরে থেকে যদি প্রশ্ন আসে তাহলে এই পাঁচটা তোমাদের করে যেতে হবে। আর পাঠ্য বই থেকে আসার চান্সটাও এবার আছে, তো তাহলে তোমাদের এই এখানে উপরে এই দশটা আর এখানে পাঁচটা, তো টোটাল পনেরোটা প্রশ্ন পড়ে গেলে তোমাদের আর কিচ্ছু ভাবতে হবে না, একদম একটা না একটা কমন পড়ে যাবে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর, ঠিক আছে? আশা করছি পরীক্ষাটা খুব ভালোভাবে দেবে, ঠান্ডা মাথা দেবে। পরীক্ষা হলে তাড়াহুড়ো নয়, ভেবে চিন্তে পরীক্ষাটা দেবে। জীবনের সবচেয়ে বড় পরীক্ষা দিতে চলেছো।